আর এটা কিন্তু ফুললি 80 মিটার এবং এখানে একটু ক্লোজ করে দেখেন ভাই, এখানে কিন্তু একটা এআই লেন্স ইউজ করা হয়েছে, কিন্তু এআই ফ্ল্যাশ ইউজ করা হয়েছে। এটা কিন্তু ফুললি এআই ক্যামেরা, মোশন সিস্টেম যে ক্যামেরাটা আছে। আর এটা কিন্তু ফুললি মেটাল বডি।
আর এটা তো অবশ্যই ওয়াটার প্রুফ। ভাই আজকে কি দেখাবেন আমাদের?
আজকে দেখাবো হচ্ছে আইপি ক্যামেরা, স্যামটেক ব্র্যান্ডের আইপি ক্যামেরা। যারা চান 80 মিটার রেঞ্জের, সে আইপি ক্যামেরা দেখাবো।
দোকানের লোকেশনটা ভাই বলে দেন শুরুতেই।
জি, আমাদের দোকানের লোকেশন একদম ইজি ভাইয়া। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মুকাররম জাতীয় মসজিদের নিচে 52 নম্বর শপ ক্যামেরা সিটি। আর এই 52 নম্বর শপে আপনি কিভাবে আসবেন, সেটা হচ্ছে আপনি ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে আসলে জাস্ট খালি বাইতুল মুকাররমে আপনি যদি স্টেডিয়াম দিক থেকে আসছেন তাহলে হচ্ছে 6 নম্বর গেট 52 নম্বর শপ ক্যামেরা সিটি। আর যদি আপনি পল্টন দিক থেকে আসেন তাহলে হচ্ছে 1 নম্বর গেট 52 নম্বর শপ ক্যামেরা সিটি।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের দোকানের লোকেশন, একদম ইজি। এছাড়াও আপনি যদি আশেপাশে এসে আমাদেরকে ফোন দেন, আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ঠিক আছে।
তো আজকে যে ক্যামেরা দেখাবো ভাইয়া, সবাই স্যামটেক ব্র্যান্ডের যে আইপি ক্যামেরাটা চাই, এটা হচ্ছে স্যামটেক ব্র্যান্ডের আইপি ক্যামেরা।
আচ্ছা,
এটা কিন্তু ফুললি মেটাল ভাইয়া, হ্যাঁ ফুললি মেটাল।
এটা রেঞ্জ কতটুকু?
হ্যাঁ, আর এটা রেঞ্জটা হচ্ছে 80 মিটার।
আচ্ছা,
এটা রেঞ্জটা 80 মিটার। এখন বলতে পারেন ভাই 80 মিটার ক্যামেরা, এটা তো বাসা বাড়িতে লাগানো যাবে। বাসা বাড়িতে লাগানো যাবে, কিন্তু বিগ লং প্রজেক্ট বা আপনার মাছের ফিশার বা গরুর খামার বা আপনার বড় বড় প্রজেক্ট এরিয়া যে ক্যামেরাগুলো আছে, তারা কিন্তু এই ক্যামেরাটা ইউজ করতে পারেন। আর এটা কিন্তু ফুললি 80 মিটার এবং এখানে একটু ক্লোজ করে দেখেন ভাই, এখানে কিন্তু একটা এআই লেন্স ইউজ করা হয়েছে, কিন্তু এআই ফ্ল্যাশ ইউজ করা হয়েছে। এটা কিন্তু fully AI camera, motion system যে ক্যামেরাটা আছে। আর এটা কিন্তু ফুললি মেটাল বডি, হ্যাঁ অবশ্যই ওয়াটারপ্রুফ।
আর এটা তো অবশ্যই ওয়াটার প্রুফ।
আর এটা ওয়ারেন্টি গ্যারান্টি যদি একটু বলি, এটা ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন, ওয়ারেন্টি না, not service.
আচ্ছা,
এটা 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। আর life time free service warranty, 3 বছর পরে যদি কোনো সমস্যা হয় ফ্রি সার্ভিস পাবেন। সেক্ষেত্রে কিছু পার্টসের দাম আমাদেরকে অ্যাড করলে আমরা আপনাকে এটা সার্ভিস করে দিব। আর এছাড়া কিন্তু আপনি 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
জি জি। এখন আপনি এটার প্রাইসের যদি একটু ধারণা দিই, এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 5200 টাকা।
5200 টাকা।
জি, 5200 টাকা, 80 মিটার রেঞ্জের full colour with audio AI system camera, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু ফুললি পিওই এবং ফুললি ওয়াটারপ্রুফ, ডাস্ট প্রুফ, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা দেখালাম আপনাদের আউটডোর।
এটা শুধু আমাদের ক্যামেরা সিটিতে আসলে পেয়ে যাবেন।
জি জি। আর এটা দেখালাম আমাদের আউটডোর শেপ। এখন অনেকে বলতে পারবে আমার ইনডোর শেপ লাগবে। এই যে দেখেন, অনেকে আছে যে বাসা বাড়িতে লাগানোর পরে ইনডোরে 2টা 4টা ক্যামেরা লাগায়, তাদের জন্য হচ্ছে এই ক্যামেরাটা।
ডোম ক্যামেরা।
এখানেও এআই ফ্ল্যাশ ইউজ করা হয়েছে এবং এআই লেন্স ইউজ করা হয়েছে। আর এটা কিন্তু রাত্রে দিনে 24 ঘন্টা ফুল কালার এবং পিওই সিস্টেম। এখন পিওই যে সিস্টেম, অনেকে বলে যে পিওই সিস্টেমের কাজটা কি, এটা অবশ্য দেখিয়ে দিব। আর এটা হচ্ছে বিল্ট ইন মাইক্রোফোন, আপনি কথা শুনতে পারবেন এবং কথা সহ রেকর্ড হবে।
জি,
তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে আমরা অনলি 4200 টাকা। জি, ফুল কালার উইথ অডিও এবং 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং life time free service warranty.
4200 টাকা। স্যামটেকের সব ক্যামেরায় তো 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি জি, আমাদের স্যামটেক ব্র্যান্ডের যে ক্যামেরাগুলো দেখছেন আপনারা, আমাদের অল প্রোডাক্ট যা আছে সব 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
তো এরপরে সবার কথা হচ্ছে ভাই এনভিআরটা কি, বা একটু ক্লোজ করে দেখান।
জি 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 এনবিআর
এই যে দেখেন, এটা এনভিআরটা হচ্ছে এটা পিওই সিস্টেম। জাস্ট খালি আপনি এখানে পাওয়ার দিবেন আর এটা প্রত্যেকটা ক্যামেরায় পাওয়ার চলে যাবে ক্যাবেলের মাধ্যমে এবং আপনার কোনো অ্যাডাপ্টার বা কানেক্টর কিছু লাগবে না। সেক্ষেত্রে আপনি যে এ ধরনের কোনো কানেক্টর লাগে না আইপি ক্যামেরার ক্ষেত্রে।
বা অ্যাডাপ্টার কোনো কিছুই লাগবে না। হ্যাঁ,
তো এটা হচ্ছে এনভিআর, এটা হচ্ছে 4 পোর্ট, আর এটা আপনি 8 পোর্ট, 16 পোর্ট, 32 পোর্ট এভাবে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এই 4 পোর্টের প্রাইস হচ্ছে অনলি 6500 টাকা। জি, আর জি জি পিওই সহ এনভিআর, বিল্ট ইন পিওই সহ।
6500 টাকা পিওই সহ এনবিআর।
আর এটাও কিন্তু আপনি 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, ঠিক আছে, অনলি 6500 টাকা।
আচ্ছা,
তো এরপরে আপনার এই রেকর্ড রাখার জন্য ভালো মানের একটা হার্ড ডিস্ক প্রয়োজন। তো আমরা সাজেস্ট করবো আপনি তোশিবা ব্র্যান্ডের যে হার্ড ডিস্ক আছে 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এই হার্ড ডিস্কগুলো ইউজ করতে পারেন। এই হার্ড ডিস্কটার বর্তমান প্রাইস আছে হচ্ছে 3200 টাকা, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 টেরাবাইট মানে 1000 জিবি, ঠিক আছে।
এটা 1 টেরাবাইট। জি জি,
তো এইটার প্রাইস আছে অনলি এখন বর্তমান প্রাইস 3200 টাকা, কারণ এটার প্রাইসটা ওঠানামা করে, এই জন্য বর্তমান প্রাইস বলে দিলাম।
1 টেরাবাইটে রেকর্ড কতদিন দেখতে পারবে কাস্টমার?
বা এটা 4টা ক্যামেরা আপনার, এই ক্যামেরাটা কিন্তু প্রত্যেকটা 4 মেগাপিক্সেল, এটা আমরা বলি না আপনাদেরকে, প্রত্যেকটা ক্যামেরা 4 মেগাপিক্সেল।
জি,
এবং এই 4টা ক্যামেরা যদি আপনি 1 টেরাবাইটে রাখেন তো অলমোস্ট আপনার 1 মাস মতো রেকর্ড থাকবে। আপনি 25 দিন আপ পাবেন, আমরা আপনাকে বলবো না যে 1 মাস থাকবে, 25 দিন আপ পাবেন।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
তো এরপরে যে ক্যামেরাটা জিনিসটা লাগে ভাইয়া, এই যে এটা হচ্ছে RJ45 connector.
Connector.
এটা একটা ছোট্ট একটা আইটেম, কিন্তু এটার সাহায্যে কিন্তু আপনার ক্যামেরাগুলো চলবে। তো এটা হচ্ছে কানেক্টর, এটা গেল হার্ড ড্রাইভ।
জি
আর এই যে ধরনের ক্যাবেল লাগবে কিন্তু আপনার, হ্যাঁ, এই ক্যাবেলটা কিন্তু আপনার চাইলে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন।
জি জি জি,
যেমন এই ক্যাবেলটা আমরা বানায় রাখছি, একটু ক্লোজ করে দেখেন সবাই।
হ্যাঁ, জি জি জি, এক্ষেত্রে দূরত্ব অনুযায়ী সে বানায় নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে।
এই যে দেখেন, এই প্রত্যেকটা ক্যাবেলে এই যে দূরত্ব অনুযায়ী কিন্তু এইভাবে আমরা কানেক্টিং করে নিতে পারবেন। আমরা এখান থেকে কানেক্টিং করে দিব, জাস্ট খালি প্লাগ এন্ড প্লে লাগাবেন আর চলবে অটোমেটিক্যালি।
সেই ক্ষেত্রে কিন্তু টেকনিশিয়ান ছাড়াই আপনারা নিজেরাই কিন্তু ক্যামেরা লাগাতে পারবেন।
জি জি এক্স্যাক্টলি, টেকনিশিয়ান ছাড়াই কিন্তু আপনি আইপি ক্যামেরাগুলো ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে আইপি ক্যামেরা সেট আপের জন্য লাগে। এছাড়া আমরা জাস্ট খালি মনিটরটা দেখাই নাই, আপনারা যদি মনিটরে দেখেন, ফোনে দেখলে তো কিছুই লাগবে না, মনিটর দেখলে মনিটর লাগবে। আর এই এনভিআরটা যদি একটু দেখাই দিই বা একটু এনভিআরটা একটু ক্লোজ করে দেখেন, এটা কিন্তু 4K NVR, হ্যাঁ, এটা PNVR, ঠিক আছে।
4K, হ্যাঁ,
এটা হচ্ছে 4 চ্যানেল, আপনি 8 চ্যানেল, 16 চ্যানেল, 32 চ্যানেল, এইভাবে কিন্তু আমাদের 64 পর্যন্ত আছে অ্যাভেলেবেল।
জি,
আর এটা কিন্তু ফুললি 4K, একটু যদি ক্লোজ করে দেখাতেন, 4K resolution কিন্তু, হ্যাঁ। তো এটা হচ্ছে আজকে আমরা একটা আইপি ক্যামেরার ধারণা দিলাম আপনাদেরকে, প্রত্যেকটা প্রাইস বলে দিলাম, কারণ আমাদের ভিডিওতে কোনো আমরা প্রাইস হিডেন করি না। অনেক দোকানদার আছে যারা প্রাইসটা হিডেন করে, আমরা প্রাইসটা হিডেন করি না।
জি,
আমাদের যখন যেটা প্রাইস ইনশাল্লাহ সেটাই আপডেট পাবেন। আর এই স্যামটেক ব্র্যান্ডের আইপি ক্যামেরা বা নর্মাল এইচডি ক্যামেরা যেগুলাই নেন না কেন, ফুললি 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।